আমরা নিকো পার্কে গিয়ে চেপেছিলাম হচ্ছে টয় ট্রেন। আমরা যে তিনশো টাকা করে যে টিকিট কেটে ঢুকেছিলাম, আর এটা এর মধ্যেই ইনক্লুডেড ছিল। টয় ট্রেনটা আসার সাথে সাথেই আমরা কিন্তু ঢুকে পড়েছি এটা চাপবার জন্য, আর চাপার জন্য একদম প্রথমে চলে গেছি। আসলে আমার আর বোনের খুব ইচ্ছা হচ্ছিল যে প্রথমটাতে বসবো, তাই ছুটে গিয়ে আমরা প্রথমটাতেই উঠে পড়েছি। সেই ছোট্টবেলায় নিকো পার্ক এসে এই টয় ট্রেন চেপেছিলাম, আবার এত বছর পর চাপছি, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। সবাই উঠে পড়ার পর আমাদের টয় ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আর চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে দেখতে টয় ট্রেনটা চাপতে জাস্ট দারুণ লাগছিল। তোমরা নিকো পার্কের রিভার কেভ ভিডিওটাতে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য আমার তরফ থেকে thank you. এই টয় ট্রেনটা চড়ে পুরো পার্কে কি কি আছে সব কিন্তু আমরা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, আর আমরা দেখেও নিচ্ছিলাম যে এইটা এখনো আমরা এই দিকটা আসিনি, এই দিকের এটা চাপতে হবে, এরকমভাবে আমরা সব কিন্তু দেখে রাখছিলাম। আমার তো টয় ট্রেনটা চড়ে দারুণ লাগলো। তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.